হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা কোথায় আছি একটু কি আন্দাজ করা যাচ্ছে? আসলে হুট করেই এত অতিরিক্ত গরমে কোনো পরিকল্পনা ছাড়া আমরা চলে এসেছি। অলরেডি একটু একটু আপডেট আপনারা পাচ্ছেন মোমো কোথায়। এখন আমরা ওখানে চলে আসছি। দেখা যায় কি এই বস্তাগুলোর ওই পাশে কি দেখা যাচ্ছে কি? আমরা এখন আছি কক্সবাজার। হুট করেই আসলে পরিকল্পনা হয়ে গিয়েছে, আর এত গরমে ভেবেছিলাম কক্সবাজার এসে খুব গরম লাগবে, কিন্তু এখন ভালোই লাগছে, তাই না? কক্সবাজারে যে অতিরিক্ত গরম অন্য মানে সারা দেশের তুলনায় এটা ভুল তথ্য। কক্সবাজারেও দেশের মতোই গরম এবং নর্মাল। আমরা এখন আছি কক্সবাজারের খুব সুন্দর একটা বিচে। আপনারা আগের ইউটিউব ভিডিও বা ফেসবুক ভিডিও দেখে থাকলে জানেন, এটাকে বলে হচ্ছে পুরাতন বিচ, হুদা কবিতা মঞ্চ বলে ওই জায়গাটা। মানে হচ্ছে লাবণী পয়েন্টেরও আরো পরে অনেক একদম লাস্ট মাথা বিচের, যেখানে টুরিস্টরা আসে। তো এত মানুষ আগে আসতো না, এখন আসতেছে। তো দেখি আমরা সামনে আর কি কি ফান করি। আমাদের সাথে আরো মানুষ আছে, কারা আছে চলেন একটু দেখা করে আসি। এই যে এই দুইজনকে কি চেনা যায়?
হ্যাঁ, আমাদের সাথে আছে দুইজন লাভবার।
আমরা আজ ছয় জন, আমরা দশ জন আসার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এখন আমরা চারজন আছি, আর বাকি কাট হতে হতে ছয় জনই কাট হয়ে গেছে না।
হ্যাঁ,
তারপরেও আমাদের আসলে থেমে থাকলে চলবে না, লাইফ চলতেই থাকবে, আমরাও চলছি। এজন্য আমরা টিকিট করা হয়ে গিয়েছিল, ওই টিকিট আবার কিছু লস দিয়ে রিফান্ড করা হয়েছে, কিছু সেল করা হয়েছে ওইভাবে।
টিকিটও করা হয়ে গেছিল সবার মোটামুটি।
তো ঠিক আছে, আমাদের সাথেই থাকুন, আমাদের পেজটি ফলো করে দিয়েন।
হ্যাঁ, অন্তরে আছে, সবাই কিন্তু দেখতেছে আমাদের এটা, সবাইকে ভালোবাসা।
বন্ধুরা যারা মিস হয়ে গিয়েছে তারা অন্তরে আছে নাকি?
এই যে বন্ধুরা, ভাবিরা, আপনারা আসতে পারেন নাই, নেক্সট টাইম ইনশাআল্লাহ। নেক্সট টাইম আবার হবে,
নেক্সট টাইম আপনারা প্ল্যান করবেন, আমরা শুধু অ্যাড
অ্যাড হবো। হ্যাঁ, নেক্সট টাইম প্ল্যানের জন্য রেডি থাকো সবাই।
ওকে, এখানে ফটোগ্রাফার একজন আরেকজনকে ট্রেনিং দেওয়া দেওয়া হচ্ছে খুব। এই যে এদিকে মডেলদের ফটোশুট হবে এখন। অসাধারণ সূর্যাস্তের ভিউ। এখানে আমরা যতটুকু আসে আর কি, আলো, সূর্যটা পড়ে যাওয়ার সাথে সাথে আলো একটু কমে যায়। আমরা সূর্যাস্ত দেখার জন্য অপেক্ষা করছি। এখানে কি হচ্ছে আমরা একটু দেখি তো। আমাদের ছোট্ট বন্ধুরা এখানে সবাই কি জানি করছে, অনেক ছোট শিশু লুঙ্গি পরছে, এরা পানিতে দাপাদাপি করেছে। কোনো মাদ্রাসা থেকে কি ওদেরকে পিকনিকে নিয়ে এসেছে মানে মনে হচ্ছে। ফটোগ্রাফার তুমি জোস।
জোশ জোশ।
ফটোগ্রাফার আর ছবির থেকে বহিষ্কৃত মডেল দুজনে একসাথে। যারা সিঙ্গেল ভাবছেন যে ছবি তুলবেন, এই যে দেখেন বউয়ের যন্ত্রণায় কিন্তু সিঙ্গেল ছবি তোলার কোনো উপায় নাই।
কক্সবাজার আসলে বালুতে না বসলে নাকি হয় না, সেটা ইলার কথা, আমার কথা না। তো দেখুন ভিউয়ার্স, সে বালুতে বসেই গিয়েছে। এই মেয়ে, তুমি যে বালুতে বসেছো চুলকাবে না?
না,
কি করতেছো তুমি?
আমি রিলের জন্য ভি সাইন দিয়ে ভিডিও বানাচ্ছি।
ভি কেন?
একটা শুধু ভি সাইন কমপ্লিশন কমপ্লিশন আসবে,
কমপ্লিশন।
মানে হচ্ছে অনেকগুলা ভিডিও জোড়া দেওয়া।
আচ্ছা,
It's called completion.
সূর্য কি অস্ত চলে গিয়েছে?
ইয়েস, সূর্য নাই, শুধু লাল লাল একটু আভা আছে। সূর্যটা একটু আগেই এত বড় ডিমের কুসুমের মতো ধুপ করে সাগরের মধ্যে ডুবে গেছে। ডিমের কুসুম কিন্তু আমার খুব প্রিয়, আর কার কার প্রিয় জানাবেন। অবশ্য মোটা মানুষের একটু ডিমের কুসুম প্রিয়ই থাকে। হ্যালো, আমরা এখানে ক্লথ নিয়ে আসছি। আমরা ক্লথ বিছিয়ে সবাই বসছি, চেয়ার নেওয়ার খরচ নাই। এটা ক্লথ নিয়ে এসেছি, ক্লথে সবাই বসছি। এটা যেহেতু ক্লথ, কাপড় না, পানি লিক করে উপরে ওঠার কোনো সুযোগ নাই, কাপড় ভিজবে না। আর যাওয়ার সময় এটা আবার উঠে ভাঁজ করে নিয়ে যাবো। আজকে রাতে শুকাইলে কালকে ঝাড়া দিলে আবার বালু পড়ে যাবে, কালকে আবার নিয়ে আসবো।
আমি ওই ভিডিও
ওকে,
এই যে ক্লথ,
হ্যাঁ, এই যে ভিডিও করতেছে আপু, আমরা রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে আবার বের হয়েছি রাতের বেলা। তো আমরা সারাদিন ছিলাম হচ্ছে একদম ওই পর্যটন এরিয়ার দিকে, পর্যটন হোটেল মোটেল গুলোর পাশে বিচে। আজকে এখন রাতের বেলা আসলাম কলাতলি আহ লইট্টা ফ্রাই খাওয়ার জন্য। দেখি লইট্টা ফ্রাই পাওয়া যায় কিনা। বিচে গিয়ে আবার দেখা হবে।
একটু ক্রাউড বেড়ে গেছে আজকে ফ্রাইডে তো, ফ্রাইডেতে একটু ক্রাউড হচ্ছে পরিবেশটা। গত দুই দিন খুব একটা ভিড় ছিল না, এখন মনে হচ্ছে একটু বেশি ভিড়। ওয়েদারটা সুন্দর, একটু আগে গুড়ি গুড়ি বৃষ্টি পড়েছে, কিন্তু খুব বেশি বৃষ্টি পড়েনি। বেশি বৃষ্টি হলেও ভালো হইতো, আবার আবার বেশি বৃষ্টি হলে আগামীকাল আমরা একটি নতুন প্লেসে যাওয়ার চিন্তা ভাবনা করছি। বেশি বৃষ্টি হলে আবার ওইখানে যেতে পারবো না মনে হয়।
চলো ডাব খাই।
যেতে পারো।
সো অনেক দামাদামি করে একটি কোরাল ফিশ আমরা নিয়েছি এবং এক ঘন্টা বসে থাকার পর সেটাকে বারবিকিউ করে আমাদের সামনে এনে দিয়েছে। আর আমরা পরোটা অর্ডার করেছি বারবিকিউর সঙ্গে। শাওন উপরে একটু লেবু ছিটিয়ে দিচ্ছে, এটা দিলে নাকি টেস্ট আরও বেড়ে যায়। সো খেয়ে দেখি এটা কেমন লাগে।
পরোটা দেখলাম কত মোটা করে, এখান থেকে কত বিশ টাকা করে পরোটা।
সকালে যে পরোটা খাচ্ছিলাম ওইটা মজা
হ্যাঁ।
টেস্ট এভারেজ, তিনশো ফিটেরটা বেশি মজা লাগছে।
তো আজ আমাদের ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এবং এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর আমাদের Ela Momo Vlogs Facebook পেজটিতে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।